বলে কুরবানি এটা আল্লাহ তাআলার জন্য। যেভাবে ইব্রাহিম এবং ইসমাঈল কুরবানি করেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমরাও ঠিক সেইভাবে করব। বলে কেমন কুরবানি করেছেন ইব্রাহিম নবী? আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন, হে নবী আপনি কুরবানি করেন, কুরবানি করেন। একদিন, দুই দিন, তিন দিন লাগাতার তাকে স্বপ্নে দেখানো হয়। একদিন স্বপ্নে দেখাইছে আল্লাহর রাস্তায় আপনার প্রিয় বস্তু কুরবানি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদল উট নিয়ে কুরবানি করে দিলেন, মানুষের সামনে কুরবানি করে দান সদকা করে দিলেন। তারপর আবার স্বপ্নে দেখলেন আবার দুম্বা আল্লাহর রাস্তায় এভাবে সদকা করে দিলেন। আবারও স্বপ্নে দেখলেন তৃতীয় দিন। তিনি মনে মনে ভাবলেন, পৃথিবীর মধ্যে আমার তো অনেক কিছু আছে, এগুলো তো আমার কাছে এত প্রিয় না, ইসমাঈল আমার কাছে যত প্রিয়, আমার সন্তান ইসমাঈল আমার কাছে যত প্রিয়, পৃথিবীর মধ্যে আর এত প্রিয় জিনিস নাই। বলে কেন এত প্রিয়? ইসমা ইব্রাহিম নবীর আশি বছর থেকে ছিয়াশি বছর পর্যন্ত একটা সন্তানও হয় নাই, একটা সন্তান হয় নাই। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে একটা সন্তান দিলেন। আল্লাহর কাছে বারবার দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা সন্তান দান করেন, আমাকে একটা সন্তান দান করেন। যার সন্তান নাই সে বুঝে কেমন সন্তানের মায়া, কেমন সন্তানের দরদ। যখন আমার ভাই সন্তান নিয়ে হাত দুইরা দুইরা বাজারে যায়, বাজার থেকে আসার সময় যখন সন্তানের জন্য মজা নিয়ে আসে, আমি ঘরে আইসা দেখি আমার স্ত্রী ব্যতীত আর কেউ নাই, কেউ নাই, আমার সন্তানও নাই। আমি মনে মনে চিন্তা করি, হাই রে, আমি যদি মারা যাই আমার কবরের সামনে যায় কেউ তো কোনোদিনও দোয়া করবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমার সন্তান যদি আজকে থাকতো তাইলে তো আমার সন্তান কবরের সামনে যায়া বলতো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সন্তান বলতো, আয় আল্লাহ আমার বাবা মাকে আপনি মাফ করে দেন, আমার বাবা মার সাথে এমন আচরণ করেন যারা ছোট্টবেলায় আমার সাথে যেমন আচরণ করেছে, তারা আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই, তারা আমাকে কোনোদিন ব্যবহার করে নাই, খারাপ আচরণ করে নাই। এ কারণেই যার সন্তান নাই সে বুঝে কেমন সন্তানের দরদ। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আমাকে একটা সন্তান আপনি দান করে দেন। এত বছরের পর বছর কাটায় দিলাম নিঃসন্তান অবস্থায়। যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানায় দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে হে দূত আপনি জানায় দেন যায়া জিবরিল আমার নবী ইব্রাহিমকে জানায় দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তাকে সন্তান আমি আল্লাহ তাআলা দিব, এই নিয়ত আমি আল্লাহ করে ফেলেছি, তাকে জানায় দেন। যখন আল্লাহ তাআলা এই আয়াত জানাই দিলেন তখন সে খুশি হয়ে গেল।
ফাবাশশারনাহু বিগুলামিন আলিম। সন্তান দুনিয়ার মধ্যে আসলো, আসার পরে সন্তানকে আস্তে লাল আস্তে আস্তে লালন পালন করে সন্তান বড় হইছে, বারো বছর তেরো বছর হইছে, বারো বছর তেরো বছর সন্তানের হইছে। যখন বারো তেরো বছর সন্তান হয়, সন্তান চমৎকার হাসি মারে, আমাদের দেখে মনটা ভরে কি ভরে না? ভরে যায়। সন্তান আমার সাথে বাজারে যায়, দোকানে যায়, আমার একটা জিনিস প্রয়োজন, বাবা দোকানে যাও তো আমার জন্য যে এক কেজি ডাউল নিয়ে আসো, এক হালি ডিম নিয়ে আসো। প্রত্যেকবার তো আমাদের পক্ষে সম্ভব না বাজারে যাওয়া, পক্ষে সম্ভব না বাজারে যাওয়া। কাছাকাছি যেই কঠিন বিষয় না, সহজ বিষয়, সন্তানরা এগুলো করতে পারে। তো ইব্রাহিম নবী এমন হয়েছে, সন্তান তাকে সহযোগিতা করতে পারে, বিভিন্ন কাজের মধ্যে তার সাথে যায় আসে, মায়া মহব্বত এত জমাইছে ভিতরে, আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছে যে নবী আপনার প্রিয় বস্তু কোরবানি করেন। ফালাম্মা বালাগা মাউস সায়া ক্বালা ইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী ফালাম্মা বালাগা মাউস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাউকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম নবীকে বলে, আপনার সন্তান যখন আপনার সাথে হাঁটতে পারে, চলতে পারে, আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন আপনার প্রিয় গরুকে, প্রিয় বস্তুকে কোরবানি করেন আল্লাহর রাহে। ইব্রাহিম নবী বুঝতে পারলেন, একদিন দুই দিন তিন দিন যখন আল্লাহ বলেন আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন, আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন, ইব্রাহিম নবী যখন একের পর এক কোরবানি দিতেছেন, আল্লাহ তাও স্বপ্নে দেখান, তখন তিনি বুঝে ফেললেন আমার সন্তানের চাইতে প্রিয় আর কিছুই নাই। তখন ইব্রাহিম নবী ইসমাঈল নবীকে ডাক দিলেন, বলে বাবা আমি তো এমন এমন স্বপ্নে দেখলাম, তুমি কি বলো? তখন সন্তান তিনিও বুঝে ফেললেন, কারণ ইসমাঈলও একজন নবী হবেন। ইসমাঈল নবী বুঝে ফেললেন আমাকেও তো আমার বাবার কুরবানির সাথে শরিক হইতে হবে। আমার বাবাকে আল্লাহ তাআলা যেই পরীক্ষা করতে চায়, যে কুরবানি আমার বাবার থেকে নিতে চায়, আমার আমার থেকেও তো আল্লাহ কুরবানি চান। তার ভিতরে এমন বুঝ আল্লাহ তাআলা দিয়ে দিছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাউকা ফানজুর মাযা তারা। বলে বাবা আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করতে, তোমাকে আমি জবাই করব, আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার। সন্তান ডেকে ডেকে বলে, তেরো বছর চোদ্দ বছরের সন্তান ইসমাঈল বলে, বাবা ইয়া আবাতি ইফআল, হে আমার পিতা, ইফআল আপনি করেন, মা তুমারুন, যা আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন। আমাদের সন্তানদেরকে আমরা এক কথা বললে এই রাস্তায় যাইতে বললে আরেক রাস্তায় দৌড়াই কি দৌড়ায় না, কিন্তু ইসমাঈল এত সহনশীল ধৈর্যশীল আল্লাহ তাআলা তাকে দান করেছেন। ওই ইসমাঈল নবী বলেন, বাবা ইফআল মা তুমার, আপনাকে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তাড়াতাড়ি আপনি পূরণ করে নেন। আল্লাহু আকবার।
কেমন সন্তান হইতে পারে? কারণ এ সন্তান তো সাধারণ কোনো সন্তান না, এ সন্তান আল্লাহর পক্ষ থেকে একজন পয়গম্বর হবেন। বলুন সুবহানাল্লাহ। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। আবার সন্তান বাবাকে বলে দেয়, বাবা শুনেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবাকে ডেকে কি বলে, আমাকে কোরবানি করবেন ঠিক আছে, আমাকে ধৈর্যশীলদের মধ্যে আপনি পাবেন, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোরবানি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে আপনি পাবেন। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিররা লিখেছেন যে বলে তিনি তো বলতে পারতেন আমি ধৈর্য ধারণ করব, বলেন না এই কথা। তিনি বলেছেন আমি ধৈর্যশীলদের মধ্যে একজন আমাকে পাবেন। মুহাম্মদ নে আকার কুফর কো মিটায়া, মুহাম্মদ নে আকার কুফর কো মিটায়া, কুফর কো মিটা কর সদাকত বাতায়া, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে হাজারো মানুষ থেকে বাছাই করে, যাচাই করে, মহব্বত করে, ভালোবেসে আল্লাহ তাআলার ঘরে আমরা আজকের এই ইসলাহি মাহফিলে বসতে পেরেছি। এজন্য আল্লাহ তাআলার দরবারে সকলে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এ মাসটা অত্যন্ত দামি মাস, জিলহজ মাস, হজের মৌসুম। এই হজের মৌসুমের মধ্যে যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্যবান বানিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে তারা মুসাফিরের বেশে, ভিক্ষুকের বেশে দাঁড়িয়ে আছে। তারা আল্লাহ তাআলার দিদার লাভ করার জন্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত পাওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্য হাজী সাহেবরা এভাবে কাবার চতুর্পাশে আমরা দেখতে পাবো অল্প কিছুদিন পরেই যে তারা কাবার চতুর্দিক থেকে ঘুরতেছে আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজী সাহেবরা লাব্বাইক বলে বলে আল্লাহকে পাওয়ার জন্য দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা কাবার প্রান্তরে অবস্থান করতেছে। কেন? আল্লাহকে পাওয়ার জন্য।
আমাদের সামর্থ্য যাদের নাই, আমরা যাইতে পারি নাই, আমাদের করা উচিত কি? আমরাও আল্লাহর দরবারে দোয়া করা উচিত, আয় আল্লাহ, জীবনে একবার হলেও আপনার ঘরের সামনে আমাদেরকে নিয়েন, যেন এই কাবার গিলাফ ধরে আমরা আমাদের মনকে শান্ত করতে পারি। বলে বহু আল্লাহর পাগল আছে, কাবার গিয়ে দেখার সাথে সাথে তাদের চোখের পানি ঝরঝর করে পড়তে থাকে। বলে কেন, এটার মধ্যে তো আল্লাহ নাই। বলে আল্লাহ নাই, কিন্তু আল্লাহ তাআলার নূর সদা সর্বদা এই ঘরের মধ্যে পড়তে থাকে। বলে একশত বিশটা রহমত দৈনিক এই কাবা ঘরের মধ্যে পড়তে থাকে। যারা এই কাবার দিকে তাকায় দেখে তাদেরকে রহমত আল্লাহ তাআলা দিয়ে দেন। যারা এই ঘরে তওয়াফ করে তাদেরকে আল্লাহ তাআলা এই রহমত বরকত দিয়া দেন। এজন্য আমাদের মনের মধ্যে তামান্না করা উচিত। হাজী সাহেবরা চতুর্দিক থেকে সারা পৃথিবী থেকে যেভাবে লক্ষ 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 টাকা খরচ করে হাজি হয়েছেন, হাজি হইতেছেন, সামনে হবেন, আল্লাহর ঘরের মেহমান হবেন, তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহ তাআলার ঘরের সামনে যায় হাজির বলে, আমি আল্লাহর গোলাম, আমি আপনার গোলাম, দুনিয়ার মধ্যে অনেক বড়াই করেছি, অনেক অহংকার করেছি, অনেক দম্ভ করেছি, অনেক মানুষের সাথে জুলুম করেছি, আমার টাকা ছিল, কিন্তু এত বাহাদুরি এত অহংকার থাকার পরেও সে যখন আল্লাহর ঘরের সামনে যায় দাঁড়ায় তখন তার চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়তে থাকে। সে মনে মনে ভাবে যে হায় রে কি করলাম, এই ঘর তো আল্লাহর ঘর, এই ঘরের মধ্যে যারা আসে আল্লাহ তাদেরকে মাফ করে দেয়। পরে যারা হজ করতে যায়, যাদের হজ্জে মাবরুর নসিব হয়ে যায়, আল্লাহ নবী বলেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যাদের হজ নসিব হয়ে যায়, হজ্জে মাবরুর নসিব হয়ে যায়, যাদের হজ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহর নবী বলেন আল হাজ্জুল মাবরুর, যাদের হজ্জে মাবরুর নসিব হয়ে যায়, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত ব্যতীত এর বিনিময়ে আর কিছুই দেন না। সুবহানাল্লাহ জোরে বলেন। এত নিয়ামত বলে হৃদয় পাষাণ, সে কোনোদিনও মানুষের সাথে সুন্দরভাবে কথা বলে না, সদাচরণ করে না। কাবার সামনে গেছে, দোয়া করে পুরা মসজিদের মুসল্লিরা কান্না করতে করতে বুক ভিজায় ফেলছে, এভাবে তার জামা ভিজায় ফেলছে, কোনোদিনও তার শরীর থেকে চোখ থেকে এক ফোঁটা পানি পড়ে না। আল্লাহর ঘরের সামনে গেছে, সে অনবরত তার চোখের পানি ঝরতেছে। বলে আল্লাহর রহমত। এ কারণেই তামান্না করা যে আমাদের আর কিছু থাক আর না থাক, একবার যেন আল্লাহর ঘরের ঘরের মেহমান হইতে পারি, একবার যেন নবীজির রোজার সামনে যারা সালাতু সালাম পেশ করতে পারি। এ কারণেই বেশি থেকে বেশি দোয়া করা। আমরা যারা যাইতে পারি নাই হজ করার জন্য নিজের ভিতরে তামান্না থাকা, আশা থাকা, যার আশা থাকে দুনিয়ার মধ্যে আর আল্লাহর কাছে দোয়া করতে থাকে, সে অনুযায়ী চেষ্টা করতে থাকে, আল্লাহ তাআলা একদিন না একদিন আশা আমাদের ইনশাআল্লাহ পূরণ করবেনই করবেন। এ কারণে আমরা আশা করতে পারি না ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কাবার মেহমান বানায় দেন, সকলে বলে আমিন। আল্লাহ যাদের আমরা আমরা সামর্থ্যহীন, আমাদের টাকা নাই, আমাদের পয়সা নাই, আমাদের সম্বল নাই, আমাদের এভাবে শক্তি নাই, আল্লাহ আপনি আমাদেরকে সামর্থ্যবান বানিয়ে দেন, সকলে বলে আমিন। আল্লাহ আমাদের আর্থিক দিয়ে আমাদেরকে স্বাবলম্বী করে দেন, আমরা সকলে বলি আমিন। এখন আমরা যারা হজে গেলাম না, আমরা অনেকেই এই দেশের মধ্যে আছি, ইসলামের যেই বিধানগুলো অন্যতম নামাজ, রোজা, হজ, যাকাত, এর আরেকটা বিষয় হলো, সেটা হলো কোরবানি করা। এটা সুন্নতে ইব্রাহিম, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নিকট আসছে। এটা বলে এটা কি শুধু ইব্রাহিম নবী করেছেন? বলে না, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত এবং আজও পর্যন্ত এই কোরবানি চলতেছে চলতেছে চলতেছে। এ কোরবানি শুধু আমাদের উপর, অনেকে বলে এই কোরবানি লক্ষ লক্ষ টাকা খরচ করে কি লাভ, এটা গরিবদেরকে দুইজনকে ভাগ করে দিলে সে স্বাবলম্বী হয়ে যায়, কি প্রয়োজন এত টাকা খরচ করার? অনেক নাস্তিক মুরতাদ বলে এই কথা, কিন্তু নামাজ যেমন ফরজ আল্লাহর বিধান, হজ যেমন ফরজ আল্লাহর বিধান, যাকাত দেওয়া যেমন আল্লাহর বিধান, ঠিক তেমনিভাবে কোরবানি করা এটাও আল্লাহ তাআলার বিধান। এ কারণে এটা কোনোদিন অবজ্ঞা করা যাবে না, অস্বীকার করা যাবে না। বলে যার সামর্থ্য আছে সে যেন কোরবানি দেয়। বলে কেমন সামর্থ্য? নেশাব পরিমাণ মালের মালিক যদি হয়ে যায়, কোরবানির দিনগুলোর মধ্যে, কোরবানির দিনগুলোর মধ্যে যদি কেউ সামর্থ্যবান হয়ে যায়, কয়দিন কোরবানির দিন? কোরবানির ঈদের দিন এবং পরে দুই দিন, মোট তিন দিন। এই তিন দিনের ভিতরে যদি কেউ সামর্থ্যবান হয়ে যায় তাইলে তার উপর কোরবানি করা ওয়াজিব, আবশ্যক, সে করতে হবে। বলে কেমন? বলে কোরবানি করা তো আমাদের পক্ষে সম্ভব না, বড় বড় গরু মানুষ কোরবানি দেয়, আমার এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকার মালিক আমি, আমি সবে মাত্র আমি নেশাব পরিমাণের মালিক হইলাম, এত টাকা দিয়ে গরু গরু দেওয়া কি সম্ভব? কোরবানি দেওয়া কি সম্ভব? এত বড় বড় গরু আমার সামনে আশেপাশে মানুষ দিতেছে, আমার ভাই বেড়াদাররা দিতেছে, আমি ছোট গরু যদি আইনা দেই, একটা খাসি দেই, তাইলে আমাকে মানুষ কি বলবে? বলে এটা তো মানুষকে দেখানোর বিষয় না, মানুষ কি বলবে না বলে এগুলোর বিষয় না। বলে কোরবানি এটা আল্লাহ তাআলার জন্য, যেভাবে ইব্রাহিম এবং ইসমাঈল কুরবানি করেছেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরাও ঠিক সেইভাবে করব। বলে কেমন কুরবানি করেছেন ইব্রাহিম নবী? আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন, হে নবী আপনি কুরবানি করেন, কুরবানি করেন। একদিন, দুই দিন, তিন দিন লাগাতার তাকে স্বপ্নে দেখানো হয়। একদিন স্বপ্নে দেখাইছে আল্লাহর রাস্তায় আপনার প্রিয় বস্তু কুরবানি করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদল উট নিয়ে কুরবানি করে দিলেন, মানুষের সামনে কুরবানি করে দান সদকা করে দিলেন। তারপর আবার স্বপ্নে দেখলেন আবার দুম্বা আল্লাহর রাস্তায় এভাবে সদকা করে দিলেন। আবারও স্বপ্নে দেখলেন তৃতীয় দিন। তিনি মনে মনে ভাবলেন, পৃথিবীর মধ্যে আমার তো অনেক কিছু আছে, এগুলো তো আমার কাছে এত প্রিয় না, ইসমাঈল আমার কাছে যত প্রিয়, আমার সন্তান ইসমাঈল আমার কাছে যত প্রিয়, পৃথিবীর মধ্যে আর এত প্রিয় জিনিস নাই। বলে কেন এত প্রিয়? ইসমা ইব্রাহিম নবীর আশি বছর থেকে ছিয়াশি বছর পর্যন্ত একটা সন্তানও হয় নাই, একটা সন্তান হয় নাই। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে একটা সন্তান দিলেন। আল্লাহর কাছে বারবার দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা সন্তান দান করেন, আমাকে একটা সন্তান দান করেন। যার সন্তান নাই সে বুঝে কেমন সন্তানের মায়া, কেমন সন্তানের দরদ। যখন আমার ভাই সন্তান নিয়ে হাত দুইরা দুইরা বাজারে যায়, বাজার থেকে আসার সময় যখন সন্তানের জন্য মজা নিয়ে আসে, আমি ঘরে আইসা দেখি আমার স্ত্রী ব্যতীত আর কেউ নাই, কেউ নাই, আমার সন্তানও নাই। আমি মনে মনে চিন্তা করি, হাই রে, আমি যদি মারা যাই আমার কবরের সামনে যায় কেউ তো কোনোদিনও দোয়া করবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমার সন্তান যদি আজকে থাকতো তাইলে তো আমার সন্তান কবরের সামনে যায়া বলতো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সন্তান বলতো, আয় আল্লাহ আমার বাবা মাকে আপনি মাফ করে দেন, আমার বাবা মার সাথে এমন আচরণ করেন যারা ছোট্টবেলায় আমার সাথে যেমন আচরণ করেছে, তারা আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই, তারা আমাকে কোনোদিন ব্যবহার করে নাই, খারাপ আচরণ করে নাই। এ কারণেই যার সন্তান নাই সে বুঝে কেমন সন্তানের দরদ। ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আমাকে একটা সন্তান আপনি দান করে দেন। এত বছরের পর বছর কাটায় দিলাম নিঃসন্তান অবস্থায়। যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানায় দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে হে দূত আপনি জানায় দেন যায়া জিবরিল আমার নবী ইব্রাহিমকে জানায় দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তাকে সন্তান আমি আল্লাহ তাআলা দিব, এই নিয়ত আমি আল্লাহ করে ফেলেছি, তাকে জানায় দেন। যখন আল্লাহ তাআলা এই আয়াত জানায় দিলেন তখন সে খুশি হয়ে গেল।
ফাবাশশারনাহু বিগুলামিন আলিম। সন্তান দুনিয়ার মধ্যে আসলো, আসার পরে সন্তানকে আস্তে লাল আস্তে আস্তে লালন পালন করে সন্তান বড় হইছে, বারো বছর তেরো বছর হইছে, বারো বছর তেরো বছর সন্তানের হইছে। যখন বারো তেরো বছর সন্তান হয়, সন্তান চমৎকার হাসি মারে, আমাদের দেখে মনটা ভরে কি ভরে না? ভরে যায়। সন্তান আমার সাথে বাজারে যায়, দোকানে যায়, আমার একটা জিনিস প্রয়োজন, বাবা দোকানে যাও তো আমার জন্য যে এক কেজি ডাউল নিয়ে আসো, এক হালি ডিম নিয়ে আসো। প্রত্যেকবার তো আমাদের পক্ষে সম্ভব না বাজারে যাওয়া। তো আমার জরুরতের কাছাকাছি যেই কঠিন বিষয় না, সহজ বিষয়, সন্তানরা এগুলো করতে পারে। তো ইব্রাহিম নবী এমন হয়েছে, সন্তান তাকে সহযোগিতা করতে পারে, বিভিন্ন কাজের মধ্যে তার সাথে যায় আসে, মায়া মহব্বত এত জমাইছে ভিতরে, আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছে যে নবী আপনার প্রিয় বস্তু কোরবানি করেন। ফালাম্মা বালাগা মাউস সায়া ক্বালা ইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী ফালাম্মা বালাগা মাউস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাউকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম নবীকে বলে, আপনার সন্তান যখন আপনার সাথে হাঁটতে পারে, চলতে পারে, আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন আপনার প্রিয় বর্গকে, প্রিয় বস্তুকে কোরবানি করেন আল্লাহর রাহে। ইব্রাহিম নবী বুঝতে পারলেন, একদিন দুই দিন তিন দিন যখন আল্লাহ বলেন আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন, আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন, ইব্রাহিম নবী যখন একের পর এক কোরবানি দিতেছেন, আল্লাহ তাও স্বপ্নে দেখান, তখন তিনি বুঝে ফেললেন আমার সন্তানের চাইতে প্রিয় আর কিছুই নাই। তখন ইব্রাহিম নবী ইসমাঈল নবীকে ডাক দিলেন, বলে বাবা আমি তো এমন এমন স্বপ্নে দেখলাম, তুমি কি বলো? তখন সন্তান তিনিও বুঝে ফেললেন, কারণ ইসমাঈলও একজন নবী হবেন। ইসমাঈল নবী বুঝে ফেললেন আমাকেও তো আমার বাবার কুরবানির সাথে শরিক হইতে হবে। আমার বাবাকে আল্লাহ তাআলা যেই পরীক্ষা করতে চায়, যে কোরবানি আমার বাবার থেকে নিতে চায়, আমার আমার থেকেও তো আল্লাহ কোরবানি চান। তার ভিতরে এমন বুঝ আল্লাহ তাআলা দিয়ে দিছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাউকা ফানজুর মাযা তারা। বলে বাবা আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করতে, তোমাকে আমি জবাই করব, আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার। সন্তান ডেকে ডেকে বলে, তেরো বছর চোদ্দ বছরের সন্তান ইসমাঈল বলে, বাবা ইয়া আবাতি ইফআল, হে আমার পিতা ইফআল আপনি করেন, মা তুমারুন, যা আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন। আমাদের সন্তানদেরকে আমরা এক কথা বললে এই রাস্তায় যাইতে বললে আরেক রাস্তায় দৌড়াই কি দৌড়ায় না, কিন্তু ইসমাঈল এত সহনশীল ধৈর্যশীল আল্লাহ তাআলা তাকে দান করেছেন। ওই ইসমাঈল নবী বলেন, বাবা ইফআল মা তুমার, আপনাকে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তাড়াতাড়ি আপনি পূরণ করে নেন।
আল্লাহু আকবার। কেমন সন্তান হইতে পারে? কারণ এ সন্তান তো সাধারণ কোনো সন্তান না, এ সন্তান আল্লাহর পক্ষ থেকে একজন পয়গম্বর হবেন। বলুন সুবহানাল্লাহ। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার। আবার সন্তান বাবাকে বলে দেয়, বাবা শুনেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবাকে ডেকে কি বলে, আমাকে কোরবানি করবেন ঠিক আছে, আমাকে ধৈর্যশীলদের মধ্যে আপনি পাবেন, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোরবানি করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে আপনি পাবেন। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিররা লিখেছেন যে বলে তিনি তো বলতে পারতেন আমি ধৈর্য ধারণ করব, বলেন না এই কথা। তিনি বলেছেন আমি ধৈর্যশীলদের মধ্যে একজন আমাকে পাবেন। তাইলে বোঝা গেল যে আমরাও ধৈর্য ধারণ করতে হবে। কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তারাও বিপদে আপদে কোরবানির সময়, তারা যখন আল্লাহর রাহে খরচ করার সময় আসে, যখন তারা কষ্টের সময় আসে, ধৈর্য ধারণ করতে হবে। বলে যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কি বলেন অন্য আয়াত সূরাতুল বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলে যারা ধৈর্য ধারণ করে বিপদে আপদে তাদেরকে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা তাদের সাথে আছেন যারা আল্লাহ আল্লাহর জন্য যারা আল্লাহর জন্য বিপদে আপদে সদা সর্বদা ধৈর্য ধারণ করে। ইসমাঈল ধৈর্য ধারণ করেছেন, ইব্রাহিম ধৈর্য ধারণ করেছেন। তাদেরকে দুইজন কুরবানি করার জন্য তারা ঈদগাহের মধ্যে চলে গেল, জবাই করার স্থানে চলে গেল। যাওয়ার পরে যখন কোরবানি করতে শুরু করে দিল, তখন প্রস্তুত হয়ে গেল ছুরি নিয়া। তখন ইসমাঈল বলে, বাবা আপনি তো আমাকে কোরবানি করবেন, কিন্তু শুনে রাখেন তিনটা কথা। এক নম্বর, আপনি যখন আমাকে কোরবানি করবেন আপনার চোখগুলো ভালোভাবে বেঁধে নেন, কারণ আপনার চেহারা আর আমার চেহারা যখন একত্রিত হয়ে যাবে, বাবা আর সন্তানের চেহারা একত্রিত হয়ে যাওয়ার কারণে হয়তো মায়া মহব্বত বেশি বেড়ে যাইতে পারে, আপনি পরীক্ষায় সাকসেস না হইতে পারেন, হয়তো আমাকে কোরবানি নাও করতে পারেন। এ কারণে আপনি আপনার চক্ষুগুলো একটা কাপড় দিয়া বেঁধে নেন। তখন বাবা ঠিক তাই করলো, বলে আপনার ছুরিটা ভালো করে দাঁড়ায় নেন, আর আমার শরীরের মধ্যে যেই জামাটা আছে ওটা আপনি আমার মাকে নিয়ে দিবেন। হয়তো আমার মা আমার এই জামাটা নিয়া, রক্তমাখা জামাটা নিয়া দেখে দেখে কোনোদিন আমাকে হয়তো কান্না করবে, আমাকে আমাকে পাওয়ার জন্য যখন ইচ্ছা হবে তখন এই জামা দেখে দেখে সান্ত্বনা পাবে। এ কারণেই আমার জামাটা আমার মার কাছে নিয়ে দিবেন। ইব্রাহিম নবী বললেন, বাবা ঠিক আছে।
তখন ঠিকই কোরবানি করে দিলেন আল্লাহর রাহে। বারবার ছুরি চালায়, ইসমাঈল তো কোরবানি হয় না, ইসমাঈল তো কোরবানি হয় না। যখন আল্লাহর রাস্তায় কোরবানি দিতে চায়, ইসমাঈল কোরবানি হয় না। তখন আসমান থেকে সমস্ত ফেরেশতা দেখি দেখে না, বলে পৃথিবীর মধ্যে এমন দৃশ্য আর কোনো দ্বিতীয়টা ঘটে নাই, ঘটবেও না। বাবা নিজের সন্তানকে কোরবানি করতেছে, পৃথিবীর মধ্যে আর কোনো বিরল ঘটনা আর ঘটবে না। বলে ইসমাইলের শরীর গলার মধ্যে যখন ইব্রাহিম নবী ছুরি চালায়, আসমান থেকে সমস্ত ফেরেশতা দেখে ওই আসমানের মধ্যে কান্নার রুল পড়ে গেছে। আল্লাহর কাছে আরজ করতে শুরু করলেন, হায় আল্লাহ, আপনি তাদের পরীক্ষা তো সাকসেস হয়ে গেছে, তাদেরকে আপনি একটা কিছু বলেন, আমরা যা তাদেরকে সাহায্য করি। তখন ইসমাঈল নবী আর ইব্রাহিম নবী ওই তাদের ছুরির নিচে আল্লাহ তাআলা আসমান থেকে দুম্বা পাঠায় দিছে। সুবহানাল্লাহ। ওই দুম্বা পাঠায় দিছে, পশু পাঠায় দিছে। সেই থেকে শুরু হয়েছে আমাদের পর্যন্ত আজকে কোরবানি। আমাদের নবী সব সময় কোরবানি করেছেন, আমাদের নবী সব সময় কোরবানি করেছেন। আর উম্মতদেরকে ডেকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, তোমরা প্রতি বছর কোরবানি করো। নবী বলেন, আমি কোরবানি করেছি, তোমরাও প্রতি বছর কোরবানি করো। এ কারণে যারা নেশাব পরিমাণ মালের মালিক, আমরা বলে নেশাব পরিমাণ মালের মালিক কেমন? বর্তমান জামানায় কেউ যদি আপনার এক এক লক্ষ থেকে এক লক্ষ দশ পনেরো হাজার টাকা হয়, তাহলে তার উপর কোরবানি আবশ্যক, সে কোরবানি দিতে হবে। তাইলে এখন বলবেন একটা গরুর দাম এক লক্ষ টাকা, আর আমি যদি এক লক্ষ টাকা দিয়া আমার আসেই এক লক্ষ টাকা, কিভাবে আমি কোরবানি দিব? আমার তো আর টাকাই থাকে না। বলে না, আপনার অল্প টাকা আছে, আপনার গরু দেওয়া দিতে হবে এমনটা না, একটা ছাগল একটা খাসি আপনি দশ পনেরো হাজার টাকা দিয়ে ক্রয় করেন, আল্লাহর রাহে আপনি কোরবানি করেন, আল্লাহর বিধান আপনি পালন করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাকে কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা ইব্রাহিম নবী যেমন আল্লাহর কাছে কোরবানি দিয়া ইব্রাহিম নবী থেকে ইব্রাহিম খলিলুল্লাহ হয়েছে, আমরাও আল্লাহ তাআলার বান্দা থেকে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হইতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যাদের সামর্থ্য আছে আর যারা কুরবানি দেয় না, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ধমকের সুরে বলেছেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, তারা অবজ্ঞা করে, কুরবানির এই বিধানকে তারা তোয়াক্কা করে না, তারা যেন আমার ঈদগাহের মধ্যে না যায়। আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে আপনার প্রভুর নামে আপনি নামাজ পড়ুন আপনার রবের জন্য, আর আপনি কোরবানি করেন আল্লাহর রাহে।
আর কুরবানি করেন আল্লাহর রাহে।
তো এটা আল্লাহর বিধান কি বিধান না?
বিধান কি বিধান না?
সূরা কাউসার এটা কোরআনের আয়াত না?
সূরা বিধান কোরআনের আয়াত, কোরআনের কনিষ্ঠ ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার
কোরআনের সর্বকনিষ্ঠ একটা সূরা, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আবতার।
বলে ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার প্রভুর নামে প্রভুর জন্য নামাজ পড়েন, ওয়ানহার এবং কোরবানি করেন।
বলে ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার প্রভুর নামে নামাজ পড়েন, ওয়ানহার, কুরবানি করেন।
তো এই বিধান আল্লাহর পক্ষ থেকে, এই বিধান অবজ্ঞা করার কোনো মানে হয় না, এই বিধানকে অস্বীকার করার কোনো মানে হয় না।
তো এই বিধান আল্লাহর পক্ষ থেকে, এই বিধান অবজ্ঞা করার কোনো মানে হয় না, এই বিধানকে অস্বীকার করার মানে হয় না।
বর্তমানে একদল বের হয়েছে, এরা বলে যে কোরবানির টাকা এটা অযথা খরচ না করে গরিব এতিমদের মধ্যে যদি আমরা বন্টন করে দেই, তাইলে আমাদের সমাজ থেকে গরিব বিমোচন হবে, গরিব মোচন হবে।
বর্তমানে একদল বের হয়েছে, এরা বলে যে কোরবানির টাকা এটা অযথা খরচ না করে গরিব এতিমদের মধ্যে যদি আমরা বন্টন করে দেই, তাইলে আমাদের সমাজ থেকে গরিব বিমোচন হবে, গরিব মোচন হবে, এভাবে মানুষের দূরত্ব, অসহায়ত্ব, মানুষের যে অভাব অনটন আছে এগুলো দূর হবে।
এভাবে মানুষের দূরত্ব, অসহায়ত্ব, মানুষের যেই অভাব অনটন আছে এগুলো দূর হবে। আমরা এটা করতে পারি।
আমরা এটা করতে পারি।
বলে এরা ডাল মে কুছ কালা হ্যায়, এরা আপনার নেক্সট সুরতে মানুষদেরকে ধোঁকা দিতে চায়, আল্লাহর বিধান পালন থেকে মানুষকে সরায় রাখতে চায়।
বলে এরা ডাল মে কুছ কালা হ্যায়, এরা আপনার ধোঁকা দিতে চায়, আল্লাহর বিধান পালন থেকে মানুষকে সরায় রাখতে চায়।
আমরা বলবো না, আমরা দেখি প্রতি বছর যখন কুরবানির সময় আসে তখন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিন্দু মালাউনরা তারা যখন কুরবানির সময় আসে তখন পশুর প্রেম দেখায়।
আমরা বলবো না, আমরা দেখি প্রতি বছর কুরবানির সময় আসে তখন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিন্দু মালাউনরা তারা কুরবানির সময় আসে তখন পশুর প্রেম দেখায়।
তারা বলে যে কুরবানি মধ্যে লক্ষ লক্ষ পশু কুরবানি হয়, এতে করে পশুর সাথে আপনার কি হয়, অমানবিক আচরণ হয়।
তারা বলে কুরবানি লক্ষ লক্ষ পশু কুরবানি হয়, এতে করে পশুর সাথে আপনার কি হয়, অমানবিক আচরণ হয়।
বলে এটা করা যাবে না।
বলে এটা করা যাবে না।
আমরা তাদেরকে বলতে চাই, তোমরা যখন বিভিন্ন পূজার সময় তোমরা এভাবে পাঠা বলি দাও, তখন তাদের পশু প্রেম কোথায় যায়, ঠিক না বেটে?
আমরা তাদেরকে বলতে চাই, তোমরা যখন বিভিন্ন পূজার সময় তোমরা বলি দাও, তখন তাদের কোথায় যায়, ঠিক না বেঠে?
আমরা বলি আমরা আল্লাহর রাহে কোরবানি দেই, তোমাদের এই সমস্ত কথা আমরা কোনোদিন তোয়াক্কা করি নাই, করবো না ইনশাআল্লাহ।
আমরা বলি আমরা আল্লাহর রাহে কুরবানি দেই, তোমাদের এই সমস্ত কথা আমরা কোনোদিন তোয়াক্কা করি নাই, করবো না ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর রাহে কোরবানি করব।
রাহে কুরবানি করব।
সর্বোচ্চ ত্যাগ যেভাবে ইব্রাহিম নবী এবং ইসমাঈল নবী আল্লাহর রাহে দিয়েছেন, আমরাও সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে কোরবানির এই নজরানাকে আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে আমরা পেশ করব ইনশাআল্লাহ।
সর্বোচ্চ ত্যাগ ইব্রাহিম নবী ইসমাঈল নবী আল্লাহর রাহে দিয়েছেন, আমরাও সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে কুরবানির এই নজরানাকে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে আমরা পেশ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ
অন্তরের তাকওয়া আল্লাহ পাক দেখেন, আর কিছুই দেখেন না।
তাকওয়া আল্লাহ পাক দেখেন, আর কিছুই দেখেন না।
গরু বড় না ছোট এটা দেখেন না, আপনার গরুর দাম বেশি কম এগুলো আল্লাহ তাআলা দেখেন না।
গরু বড় না ছোট এটা দেখেন না, আপনার গরুর দাম বেশি কম এগুলো আল্লাহ তাআলা দেখেন না।
আল্লাহ দেখেন আমার আপনার ভিতরের বিষয়, আমি তাকওয়ার সাথে করলাম কিনা।
আল্লাহ দেখেন আমার ভিতরের বিষয়, আমি তাকওয়ার সাথে করলাম কিনা।
এজন্য পেয়ারা ভাইয়েরা আমার, আমরা যারা শুনলাম, আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণভাবে তাকওয়ার সাথে কোরবানি করার তৌফিক দান করেন।
ভাইয়েরা আমার, আমরা যারা শুনলাম, আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ তাকওয়ার সাথে কুরবানি করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।